একের পর এক সুখবর পেয়ে যাচ্ছেন সাকিব ভক্তরা। এবার গ্লোবাল সুপার লিগে দল পেলেন তিনি। সাকিব আল হাসান মানে আলোচনার কেন্দ্রবিন্দু, আর সেটাই আবারও প্রমাণিত হলো গ্লোবাল সুপার লিগকে কেন্দ্র করে। সদ্য ঘোষিত তালিকায় দেখা গেছে ভারতের আইপিএল এর দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে নামবেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল তারকা সাকিব আল হাসান। আর চমকপ্রদ তথ্য হলো, এই আসরের প্রথম দিকেই তিনি মুখোমুখি হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স, যেখানের অধিনায়কত্ব করেছেন এক সময় সাকিব আল হাসান নিজেই। তবে এই অবস্থান যে নিছক কাকতালীয় নয়, সেটাও স্পষ্ট হয়ে উঠেছে সাম্প্রতিক ঘটনা প্রবাহে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রংপুর রাইডার্স শুরুতে সাকিবকে দলে নেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু রাজনৈতিক নানা সমীকরণ, ব্যক্তিগত মতবিরোধ এবং স্পন্সরশিপ সংশ্লিষ্ট কিছু অঘোষিত কারণে শেষ পর্যন্ত তাকে স্কোয়াডে রাখা হয়নি। সরাসরি এসব ব্যাপার স্বীকার না করলেও রংপুর তা এক প্রকার স্বীকার করেও ছিল। অবশ্য তাতে একদম চুপচাপ থাকেননি সাকিব নিজেও। খেলার জন্য যেহেতু নিজেকে পুরোপুরি ফিট ও প্রস্তুত রেখেছিলেন, তাই গ্লোবাল সুপার লিগে নিজের অবস্থান শক্ত করতে কোনো দেরি করেননি তিনি। সুযোগ পেয়ে ঝাঁপিয়ে পড়েছেন এবং গ্লোবাল টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসের ছায়াতলে থাকা দুবাই ক্যাপিটালস তাকে দলে টেনে নেয়। ফলে রংপুর রাইডার্সকে যে সাকিবকে এড়িয়ে যেতে হয়েছিল, এখন তার বিপক্ষে লড়তে হবে তাদের। এই চিত্র যেন আবারও প্রমাণ করল সব প্রতিকূলতা, অভ্যন্তরীণ রাজনৈতিক এবং বিভাজনের মাঝেও সাকিব আল হাসানই বাংলাদেশের একমাত্র সত্যিকারের গ্লোবাল সুপারস্টার, যিনি শুধু দেশের মাটিতেই নয়, আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনেও নিজের উপস্থিতি দিয়ে দলের ভাগ্য ঘুরিয়ে দিতে পারেন। কোটি ভক্তের হৃদয়ে এখনো তিনি এক অনন্য প্রতিভার নাম। এক সপ্তাহ পরে আগামী ষোলো তারিখ সাকিব রংপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। এক সপ্তাহ পরে আগামী ষোলো তারিখ সাকিব রংপুর মুখোমুখি হবে বাংলাদেশ সময় রাত আটটায়, যা হবে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য এক রোমাঞ্চকর ম্যাচ।